তার সবচেয়ে বড় জিনিস হলো সার্ভিস। সে তার ভিডিওতে একটা কথা বলছে যে গাড়ি বিক্রি হওয়ার সাথে সাথে আমার সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শুরু হয়।
শুরু হয়।
That was a really true shit, cause উনি যখন আমার কাছে প্রথম গাড়িটা আমি ওনার কাছে বিক্রি করে নতুন একটা গাড়ি নিই, ওইখান থেকে অ্যাকচুয়ালি জার্নিটা শুরু। এরপরে আমি ওই
বর্তমানে 2015 মডেলের একটা প্রিমিও কিনতে গেলে যে প্রাইস পড়বে ওখান থেকে মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা কমে সানরুফ মুনরুফ সহ 2015 মডেলের এই জাপানি গাড়িটা পেয়ে যাবেন।
আপনারা মনে করতে পারেন একটা গাড়িতে 2-3 লাখ টাকা লাভ, আমার প্রয়োজন নাই। আমি মনে করি এক গাড়িতে 50 থেকে 1 লক্ষ টাকা, 70-80 হাজার টাকা লাভ থাকলে এনাফ। কারণ হচ্ছে কি, আমার সেল বেশি, প্রফিট কম। করোলা ক্রস এমন প্রাইস আজকে দিব, ইতিহাসের সেরা দাম।
ক্রস।
22 মডেলের করোলা ক্রস দিচ্ছি আজকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসছি জে শিকদার কার সেন্টারে। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি থাকবে, দাম খুবই রিজনেবল, লাইক MJZS। এই গাড়িটা এর আগে আমরা যতবারই উঠাইছি সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এরপর অনেকেই নক দিয়েছেন, পরে আর পান নাই। এইবার কেউ মিস করেন না। আর এই পাশে আমরা একটা ভেজেল দেখাবো, তেলের ভেজেল। আসলে এতটা ফ্রেশ, মানে যারা তেলের ভেজেল চিন্তা করতেছেন একটা কিনবেন, আমার মনে হয় 20টা 30টা শোরুম ঘুরে ফেলছেন, ভালো গাড়ি পান নাই, জাস্ট এইটা এসে দেখে যান, এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
এবং নোমান ভাই, এটার যা কিছু আছে অরিজিনাল, এটা কোনো কালার হয় না।
সবই অরিজিনাল।
কেউ যদি বলতে পারে এই গাড়ি কালার হয়েছে, তাহলে আমি গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে জাপানে যে কালারটা বাংলাদেশে এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এখন অরিজিনাল, শুধু লাইট থেকে শুরু করে A to Z সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল আছে।
জি ভাইয়া,
সো ভিডিওটাকে মিস করবেন না, আমরা শর্ট টাইমের মধ্যে প্রতিটা জিনিস দেখা দিচ্ছি। কোনটা থেকে শুরু করবেন ভাই?
এটা থেকে শুরু করি ভাইয়া।
এটা থেকে শুরু করেন। গাড়ির কালারটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর লাগতেছে।
আমি আপনাদেরকে বলি, কারণ আপনারা অনেক ট্রাস্ট করেন। গতকালকে এক ভাই একটা ভেজেল কিনেছে, আমার রেড ওয়াইন কালার একটা ভেজেল ছিল, এই সে 2 মিনিট দেখেছে, গত লাইভে ছিল এটা। উনি গাড়ির সাথে সাথে টোকেন মানি দিয়ে গেছে, আগামীকাল মালিকানা হয়ে উনি নিয়ে যাবে।
আরেকটা জিনিস বলি, এই রেডিয়নের কালার কিন্তু অনেকগুলো আমরা অ্যাড বানাইছি।
জি, আমরা অনেক গত লাইভে ছিল এটা 15 সিরিয়াল, এটা 18 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আরেকটা ছিল রেডিয়ন, ওটা কিন্তু সোল্ড আউট।
জি, সোল্ড আউট।
সো বিষয়টা হচ্ছে রেডিয়ন আসলে আবার সেম মনে করেন না যে একই গাড়ি না।
জি জি জি
তো এটা হচ্ছে MJZS, MGZS 19-এর মডেল।
জি ভাইয়া, জি
আর মাশাআল্লাহ গাড়ির আউটলুক বলেন, ইন্টেরিয়র বলেন, একেবারে এক্সট্রিম ফ্রেশ। আজকে হচ্ছে আমরা বুধবারে শুট করতেছি, মঙ্গলবারে ভিডিও করার কথা ছিল, বাট এই গাড়িটা আজকে আসছে, এই জন্য আমরা আসলে একদিন পিছাইছি। তো ভালো জিনিস যদি দেখাইতে একদিন পিছানো লাগে সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ আমার কাছে এটা স্টিয়ারিংটা খুবই সুন্দর লাগছে। দেখেন স্টিয়ারিং শেপটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই হচ্ছে আপনার স্পিডোমিটার, আর এই যে দেখেন ড্যাশবোর্ড, হ্যাঁ খুবই ভালো। এই হচ্ছে সিলিং। আর এগুলো তো আসলে এক হাতে চালায়, যারা ইউজ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা শৌখিন হয়, ওনারা গাড়িগুলো এমনিতেই খুবই ভালো মেনটেন করে। তো এই গাড়িগুলা যেই কিনবেন মানে ভালো গাড়ি পাবেন যেখান থেকে অবশ্য নেন। লাইটগুলো তো অবভিয়াসলি অরিজিনাল ভাই, লাইটগুলো অবভিয়াসলি অরিজিনাল।
জি ভাইয়া, অরিজিনাল। এটার কালার থেকে শুরু করে সব অরিজিনাল। একটু দেখেন,
আচ্ছা, তো এটা এই যে
এখনো এই চাকা ওপেনই করে নাই উনি।
মাশাআল্লাহ। সো দেখেন কভার করা, এর আগের গাড়িও কিন্তু এরকম কভার করা ছিল।
জি, এগুলো তো আসলে এখনো চাকা চেঞ্জ করার মতো অপশন আসে না এই গাড়ি, এই জন্য আসলে এরকম আছে।
আর এই ধরনের গাড়ি আমি দেখছি ভাই, যারা আপনার ইউজ করে তাদের ম্যাক্সিমাম এটা মানে 2-3টা করে গাড়ি থাকে না ভাই?
জি, তা তো অবশ্যই।
কারণ নাহলে এত ফ্রেশ রাখে কিভাবে? এই যে দেখেন।
এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করেছে, বনানী ডিউসে আপনাকে স্টিকার দেখাচ্ছি, ও ভদ্রলোকের B8 পর্যন্ত আছে বাসায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, V8।
B8, তা B8 কারা ইউজ করে?
তো চিন্তা করেন
4600 সিসির গাড়ি। জি ভাইয়া,
4600, ওটা নাকি 1 লিটার 1-2 কিলো যায়, 2 কিলো যায়, চিন্তা করেন।
2 কিলো যায়। জি জি, এটা ওনার বাচ্চা স্কুল ডিউটির জন্য।
তো
একটু আসেন, এই স্টিকারটা দেখাই দিই।
স্টিকারটা একটু দেখা যায়।
এই যে বনানী ডিউএসএস। হ্যাঁ জি জি,
আর ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, এটা তো বছরে মনে হয় 10 না 20 লাখ টাকা খরচ, না 1 কোটি টাকা জানি না, আল্লাহ জানে, তারা ভালো জানে।
যাই হোক, ওটা যারা পড়ায় তারা ভালো জানে, ওটা নিয়ে আমার ভিউয়ার্সরা আমার চেয়ে ভালো জানে এটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি 22 মডেলের গত সপ্তাহে একটা বিক্রি করেছি, তার চেয়েও এটা মডেল 19, বাট ওই গাড়ির চেয়ে আমার কাছে মনে হয় ফ্রেশ।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ওইটা যে খারাপ জিনিসটা এমন না, ওইটা অনেক ফ্রেশ, কিন্তু কিছু থাকে না এক্সট্রিম ফ্রেশ থাকে ওই রকম আর কি, কম হয়েছে।
না, ওটাও ফ্রেশ, ওটার চেয়েও ফ্রেশ, মানে ইউজ কম হয়েছে, মডেল কম হিসাবে এই গাড়িটা ইউজ খুবই কম হয়েছে। জি,
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছে আজকে 22,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আইসক্রিম প্রাইস। জি, প্রাইস কমিয়ে দিবেন ইনশাল্লাহ। জি
আমরা এখন যে ভেজেলটা দেখাবো এটা এখন ওইভাবে পলিশ করা হয় নাই, এটার আউটলুক যেরকম আছে এটা পলিশ করলে এটা তো লুকস আরো বেটার হয়ে যাবে।
জি ভাইয়া,
বাট এটার ইন্টেরিয়র যখন আমরা এখন দেখাবো দেখলে অবাক হয়ে যাবেন যে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি।
জি ভাইয়া,
হ্যাঁ, সো এটার হেডলাইট অবভিয়াসলি অরিজিনাল, প্রথমে আমরা বলে দিচ্ছি।
শুধু হেডলাইট না, এটার কালার থেকে শুরু করে রেইন শেড পর্যন্ত A to Z original আছে। যদি কেউ বলতে পারে এই গাড়ি কালার হয়েছে, আমি গাড়ি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, সো দেখেন আর তো কিছু দরকার নেই আপনাদের।
এবং ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ এই গাড়িটা,
এবং এই যে রিমগুলো দেখাচ্ছি, দেখেন রিমগুলো মাশাআল্লাহ, চাকাগুলো দেখেন। অনেক ক্ষেত্রে দেখবেন যে রিমগুলো আপনার স্ক্র্যাচ পরে নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়, বাজে দেখা যায়, এটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
হুন্ডার অরিজিনাল রিমস। জি,
হ্যাঁ, এবং বিশেষ করে আমি একটু ভিতরে দেখাই, এই যে সিট গুলা দেখেন, কাইন্ড অফ একবারে রিকন্ডিশনের মতোই আছে।
আমাদের পেজ চলতেছে, ঠিক আছে, আমাদের পেজ হচ্ছে।
আর এই হচ্ছে আপনার স্টিয়ারিং, ড্যাশবোর্ড, এই যে প্যাড গুলা দেখেন, হ্যাঁ এগুলো দেখলেও আমার মনে হয় একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা। মানে কিছু গাড়ি থাকে না যে একটু এক্সট্রিম ফ্রেশ, হ্যাঁ এটা হচ্ছে সেরকম একটা গাড়ি। হ্যাঁ, তো দেখেন, মানে আপনি যদি আজ চিন্তা করেন যে আমি একটা তেলের ভেজেল নিব, একটু ভালো কন্ডিশনে নিব, 10টা 20টা শোরুম ঘুরে ফেলছেন পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
জি ভাইয়া,
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন নর্মালি আপনি দেখবেন যে এই জায়গাগুলো অনেক গাড়ির এই ফেব্রিক্স গুলো ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, বাট এটা দেখেন এটা কিন্তু খুবই ভালো।
জি
ভাই খুলেন তো, হয়েছে। এই যে দেখেন স্পেয়ার টুলস থেকে শুরু করে সবকিছুই কিন্তু আছে।
জি, এই যে
তো ইনশাল্লাহ আসেন, আশা করি আশাহত হবেন না।
আর ইঞ্জিনটা দেখালে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো দেখেন। সো এগুলো দেখে আমার মনে একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা। এটার প্রাইস কত পড়বে ভাইজান তাহলে? জাহিদ ভাই, প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আজকে 20,20,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।
জি, আসলে প্রাইস অনার করা হবে ইনশাআল্লাহ। জি।
দেন হচ্ছে আমরা মানে করোলা ক্রসটা দেখে নাকি? এটা দেখাবেন।
না, করোলা ক্রস এটা দেখাই ভাইয়া।
আচ্ছা,
নিসান এক্সট্রেইল গত লাইভে আমরা একটা ছিল ব্ল্যাক কালার সানরুফ ছাড়া, ওইটা আসলে আপনার লাইভ শুরু হওয়ার 1 ঘন্টার মধ্যে সোল্ড আউট।
আচ্ছা, Sold out.
Japan থেকে এক ভদ্রলোক ফোন দিয়েছে, সে অকশন করে জাপানে। জি, ওই গাড়িটা আপনার আমি দিতে পারি না সবাইকে, কারণ গাড়ি তো একটা, একজন তো বায়না করে ফেলছে।
একটা কয়জনকে দিবেন?
বাট যারা ওই লাইভে আসলে গাড়িটা মিস করেছেন তারা এই গাড়িটা যত আর্লি আসতে পারেন পেয়ে যাবেন। বাট এটা হচ্ছে সানরুফ সহ এবং মোট প্রিমিয়াম প্যাকেজ। মোট প্রিমিয়াম প্যাকেজ মানেই হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়িটা।
আচ্ছা, সো আমি একটু ইন্টেরিয়রটা দেখাই। এই হচ্ছে ইন্টেরিয়র। এই যে এই সিটগুলো তো ভাই গাড়ির সাথে?
জি জি, গাড়ির সাথে।
আচ্ছা, আর এই হচ্ছে প্যানোরামিক সানরুফ, দেখেন অনেক নিট এন্ড ক্লিন। এই হচ্ছে ড্যাশবোর্ড। আর এটার ব্যাকডালা কিন্তু পাওয়ার, হ্যাঁ, সবগুলোর কিন্তু ব্যাকডালা পাওয়ার থাকে না।
জি।
এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার, দেখেন এটা কিন্তু অটো খুলে যাচ্ছে।
জি।
এবং এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ একটা গাড়ি, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, গাড়ি সার্ভিসিং হয়েছে মাত্র।
এটার উপরে আলাদা একটা কভার দেওয়া আছে আর কি।
জি, এটা ডাবল সাইলেন্সার।
এটার প্রাইস কত করে? ও, ডাবল সাইলেন্সার।
জি, এবং ব্যাকবনাট পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটার কি ভাই বর্তমানে কোনো কাজ কাম আছে?
কোনো কাজ নেই ভাইয়া, কোনো কাজ নেই।
ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো কেমন আছে?
আপনাকে আমরা চেক করে নেওয়া, এই গাড়িটা চেক করে নিয়েছি আমরা, স্ক্যানার লাগিয়ে হাইব্রিড গাড়িগুলো আগে চেক করে দেন পারচেজ করি। আমার কাস্টমারকে কি দিচ্ছি সেটা আমাকে নিজেকে আগে বুঝতে হবে, দেন আমি কাস্টমারকে তখন অ্যাডভাইস করতে পারবো যে এই প্রোডাক্টটা ভালো অথবা মন্দ, কেমন।
হ্যাঁ, হুম হুম হুম
তো আমি চেক ছাড়া হাইব্রিড গাড়ি কিনি না। হাইব্রিড গাড়ি আমার চেক করে আপনি যে কোনো বাংলাদেশের অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে পারেন, মাল্টিপ্লান বলেন, নাভানা বলেন, রহিম আফরোজ বলেন, যে কোনো জায়গাতে আপনি চেক করে নিতে পারবেন। ব্যাটারি 80+ আসবে এই গাড়ির ব্যাটারি।
প্রাইস কত পড়বে?
এবং মোট প্রিমিয়াম প্যাকেজ আপনারা জানেন, মোট প্রিমিয়াম প্যাকেজ মানে সবচেয়ে হাই গ্রেডের ফুল লোডেড গাড়ি। এটার প্রাইস দিচ্ছে আজকে 21,50,000 টাকা। কোনো পেজে পাবেন না এই প্রাইস, 24-এর উপরে প্রাইস দেওয়া সবাই, কম দাম এবং পাচ্ছেন।
এবং এলিয়ন প্রিমিয়াম থেকে কম দাম, কম দামে
সামনে নির্বাচন আছে, সানরুফ সহ অনেকেরই প্রয়োজন, আশা করছি অনেকেরই কাজে লেগে যাবে।
কাজে লেগে যাবে।
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো নেক্সটে আমরা একটা দেখাবো করোলা
That was a nice.
করোলা ক্রস এমন প্রাইস আজকে দিব, ইতিহাসের সেরা দাম।
ক্রস।
22 মডেলের করোলা ক্রস দিচ্ছি আজকে 45,50,000 টাকায়।
তো এটা হচ্ছে 45,50,000 টাকা। দেখতে পারেন গাড়িটা, এটা জাস্ট পোর্ট থেকে আনা হয়েছে, এখনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, হালকা পাতলা ময়লা পড়ে আছে। এগুলো হচ্ছে আপনি নেওয়ার সময় ভাইয়ের একবার ওয়াশ পলিশ করে একবারে শোরুম
এটা এটা কিন্তু সবচেয়ে জেট লেদার প্যাকেজ, শুধু মুনরুফ নেই, এছাড়া সব পাবেন, হার্ডটপ গাড়ি।
আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি দেখেন 46-47-এর নিচে কোথাও পাবেন না। যেহেতু গাড়ি গতকালকে আসে একদম ময়লা অবস্থায়, এই অবস্থায় সেল করে দেবো।
আচ্ছা, সো এটা হচ্ছে 45-50, 45 লাখ 50।
আমার এই র অবস্থায় গাড়ি দেখাতে খুব পছন্দ করি। 45-50,
এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ গাড়িগুলো কিন্তু র থাকে ভাইদের এখানে, মানে যেভাবে আনে জাস্ট ওয়াশ করে উঠে দেয়।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
এখন আমরা একটু ভিতরের দিকে যাব, ভিতরে বেশ কিছু গাড়ি আছে, এগুলো একটু দেখা দেই। সো এটা হচ্ছে আপনার প্রিমিও 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
20-এ রেজিস্ট্রেশন, 45 সিরিয়ালের গাড়ি এবং অরিজিনালি অকটেন ড্রাইভ গাড়ি এবং এত ফ্রেশ একটা গাড়ি, এমন কম প্রাইজে দিব আজকে, আপনার ভিডিওটা মিস না করে ভিডিওটা শর্ট শর্ট করে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার না টানে শেষ পর্যন্ত দেখেন, কাজে লাগবে।
সো এটা হচ্ছে 100% তেলের গাড়ি ভাই না?
জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে আজকে 31,80,000 টাকা।
সো মাত্র 31 লক্ষ 80।
জি,
এগুলো নর্মালি আপনি 32 50, 33 50 এই প্রাইসে বেশি দেখে থাকবেন।
ব্যাকগ্রাউন্ডটা খুলো।
আজকে জাস্ট আপনার 31 80 আস্কিং প্রাইস, তারপরেও ভাইরা আসলে অবশ্যই অনার করবেন।
জি জি
তো প্রাইস যেহেতু রিজনেবল আছে, কেউ মিস করেন না।
জি, একটু দেখাই দেন তাহলে কত স্পেস।
হ্যাঁ, এই যে দেখেন 100% তেলের গাড়ি, দাম তো বলে দিলাম 31 লক্ষ 80।
জি, 80,000।
আর চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারেন।
জি ভাইয়া, জি
এখন আমি একটা তেলের গাড়ি দেখাবো। আমি এতদিন ধরে ভিডিও বানাই, আমার মনে হয় না আমি কখনো এক্স করোলা তেলের গাড়ি অ্যাড বানাইছি।
আপনি একটু দেখাই, এই লাইট অরিজিনাল, আসেন, এই গ্লাস অরিজিনাল, এই রেঞ্জ হেড অরিজিনাল এবং সিট এক্স করোলার ওল্ড শেপের সিট এত ফ্রেশ, আপনি একটু কমেন্টসে জানাবেন, মানে আছে সংখ্যায় খুব কম, হ্যাঁ আছে, এটা চেয়েও ভালো আছে, হয়তো একটু খুঁজে বের করতে কষ্ট হবে।
আচ্ছা, সংখ্যায় কম পাবেন না এমন না, অবশ্যই পাবেন, এটার চেয়েও ভালো থাকতে পারে, খুঁজে বের করতে হবে। হ্যাঁ, বাট বাজারে যদি 20-50টা থাকে ভালো গাড়ি, তার মধ্যে এটা আপনার কাউন্ট করতে হবে আর কি।
জি, এটা একটা। জি
এই হচ্ছে বিষয়। লাইট গুলো তো অবশ্যই অরিজিনাল।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই তাহলে?
এবং তেলের গাড়ি একটু দেখাই দিই, অরিজিনালি তেলের গাড়ি,
আচ্ছা, এটা একটু দেখা দিই, প্রাইস কত পড়বে?
এটা 10,90,000 টাকা।
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি, প্রাইস নিয়ে অনার করা হবে।
আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা নিশান জুক আছে, টু টোন, সিসি হচ্ছে 1500 বা জিপে ফ্লেভার পাবেন।
জি ভাইয়া, সিসি 1500 এবং ভিতরটা এত মজা, সিটগুলো বসে যা বলা খুব কষ্ট, না দেখে বুঝবেন না, অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, হেডলাইট এগুলো সবই অরিজিনাল আছে। আচ্ছা, হ্যাঁ, সিটের ইটা কমফোর্টটা অনেক হবে। এই হচ্ছে স্টিয়ারিং, এই পাশগুলো অনেক সুন্দর। হ্যাঁ, মেরুনের মতো।
জি, সেম সিটগুলো আপনি সেম পাবেন। আপনি পিছনের সিট আর এই মাঝ ডোরটার প্যাডগুলো একটু দেখেন, সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কম্বাইন করা আর কি ভাই, না?
জি জি ভাইয়া,
সুন্দর আছে, সিট কভার লাগায় না আর কি।
জি ভাইয়া।
এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছে আজকে 12,50,000 টাকা ভাইয়া।
মডেল কত?
মডেল হচ্ছে 2011, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, ডাক্তার চালিত।
আচ্ছা, সো দেখেন মাত্র 12,50,000 টাকায় 11 মডেলের একটা টু টোন গাড়ি পাচ্ছেন।
জি জি ভাইয়া।
এখন হচ্ছে একটা জি প্লাস
জি প্লাস এক্সিও 2015 নিউ শেপের গাড়ি, এটা 21 পর্যন্ত সেম জিনিস, 21শে জুন পর্যন্ত সেম শেপ, নিউ শেপের।
তেলের গাড়ি। আচ্ছা,
এটা G plus, push start, projection light, AC soft touch, সবকিছু পেয়ে যাচ্ছেন এটা।
মানে সব থেকে হাই প্যাকেজের আর কি।
জি,
সেটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজের গাড়ি, দেখতে পারেন। এটা তেলের গাড়ি কিন্তু এমনিতে কম পাওয়া যায়, আবার তেলের মধ্যে পুশ স্টার্ট আরো কম পাওয়া যায়।
জি, এটা অরিজিনালি তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কখনোই হয় নাই। জি
সো এটা হচ্ছে তেলও পাচ্ছেন, পুশ স্টার্টও পাচ্ছেন, সবই পাচ্ছেন।
জি, এবং new shape.
New shape. Price কত পড়বে?
জি, এটার প্রাইস দিচ্ছি 19,50,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি জি ভাইয়া।
আরো দুইটা গাড়ি আছে, সেটা আমরা দেখায় দিচ্ছি, তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর প্রথমে দেখা হচ্ছে এক্স স্মার্ট, এটা হচ্ছে টয়োটা নোহা, এলপিজি করা আছে ভাই না?
জি ভাইয়া, এটা এলপিজি করা আছে। এটা 17-র মডেল তেলের গাড়ি, 2 ডোর পাওয়ার, এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার 22। চাইলে আমরা এটা লোন করে দিতে পারবো আপনাকে। এটা ব্যাংক লোন সম্ভব, 15 থেকে 18 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক লোন করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো দুই দরজা হচ্ছে পাওয়ার,
এই জি, সিলিং মনিটরও আছে ভাই এটা।
eight seat, ceiling monitor, push start আছে, 81,000 হচ্ছে মাইলেজ।
জি জি ভাই, জেনুইন জেনুইন, যে সেটা কোনো মাইলেজ ট্যাম্পারিং হয় না।
মাইলেজ কি ভাই জেনুইন না? আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি 31,80,000 টাকা ভাইয়া, Ice cream price.
আস্কিং প্রাইস। আচ্ছা,
এটা ব্যাংক লোন হবে, এটা প্রাইস কমিয়ে দেওয়া যাবে। অনেকে আছে মার্কেটে রেড ওয়াইন কালার Axio খুব কম।
হ্যাঁ,
এটা জি প্লাস, জি গ্রেড প্লাস না, জি গ্রেডের।
আচ্ছা
এটা নূতন এলপিজি করা হয়েছে 60 লিটার, মাত্র 3 মাস হয়েছে সিএনজি করেছে।
আচ্ছা, মানে এর আগে তেলে চলতো।
জি ভাইয়া,
সো এটা হচ্ছে 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি
এই হচ্ছে ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু মার্শাল্লাহ ভালোই আছে।
জি।
হ্যাঁ, আশা করি আসলে পছন্দ হবে। প্রাইস কত বড় জাহিদ ভাই এটার?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া 15,50,000 টাকা।
Asking price, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি ভাইয়া, প্রাইস কমিয়ে দেবো।
আমাদের জাহিদ ভাই সবসময় একটা কথা বলে যে আমার এখানে হচ্ছে এক্সচেঞ্জের কাস্টমার বেশি, যারা একবার গাড়ি নিয়ে গেছে তারা আবার আমার এখানে গাড়ি সেল করে আবার নতুন করে একটা গাড়ি নিয়ে যায়। তো এর মধ্যে আমরা একজন সম্মানিত কাস্টমার সাহেব পাইছেন, ওনারা দুইটা গাড়ি আপনারা নিয়েছিলেন না?
জি।
কত আগে নিয়েছিলেন আপনারা?
It's been 2 years.
আচ্ছা, আর আজকে আসছেন কেন?
আজকে আসছে, আমাদের একটা গাড়ি ছিল এফ প্রিমিও, যেটাই জাহিদ শিকদার ভাই ম্যানেজ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ওইটা উনি সেল করে দিচ্ছে, আমরা একটা নিউ গাড়ি প্ল্যান করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে জাহিদ ভাই যে আমাদেরকে সবসময় বলে যে এক্সচেঞ্জের কাস্টমার গুলো বেশি, তো দেখেন 2 বছর আগে একজন কাস্টমার এখান থেকে নিয়ে গেছেন, আবার 2 বছর পর এখানে আসছেন সেল করার জন্য, আবার আরেকটা হয়তো বা
জি, এই 2 বছরের মধ্যে আমি দুইটা গাড়ি চেঞ্জ করছি ওনার কাছ থেকে।
দুইটা গাড়ি আবার এখান থেকে চেঞ্জ করছেন।
হ্যাঁ জি,
সো রিপিটিং কাস্টমার হচ্ছে এখানে বেশি, কারণ সার্ভিস অবশ্যই ভালো পাইছেন, নাহলে তো এখানে আসতেন না।
yeah, definitely, definitely.
আচ্ছা, একটু জার্নিটা যদি বলতেন।
Last but not the least, the journey was totally awful 'cause Zahid bhai, he is a awful person. Say quality তো অবভিয়াসলি প্রোভাইড করে, কিন্তু তার সবচেয়ে বড় জিনিস হলো সার্ভিস। সে তার ভিডিওতে একটা কথা বলছে যে গাড়ি বিক্রি হওয়ার সাথে সাথে আমার সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শুরু হয়।
শুরু হয়।
That was a really true shit, 'cause উনি যখন আমার কাছে প্রথম গাড়িটা আমি ওনার কাছে বিক্রি করে নতুন একটা গাড়ি নিই, ওইখান থেকে অ্যাকচুয়ালি জার্নিটা শুরু।
hmm হুম
এরপরে আমি ওই গাড়িটা বিক্রি করে একটা মাইক্রোবাস নেই, ওইটা এখন স্টিল ব্যবহার করতেছি, ওইটা পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং।
হুম, আচ্ছা,
তো উনি সার্ভিসের দিক থেকে কখনো আমাদের কোনো হ্যাসেল করে নাই, উনি নিজে থেকে সবকিছু আগে রাখে। অ্যান্ড ওনার যেই এনার্জি এন্ড ওনার যেই মানুষকে হেল্প করার জন্য যে প্রতিভা, এটা অ্যাকচুয়ালি আমি অনেক সাপোর্ট করি।
হুম হুম এটা আমারও মনে হয়, কারণ আমি যখনই আসি কোনো না কোনো সময় আপনাদের মতো মানুষ দেখা হয় যে ওনারা আজ থেকে হয়তো 5 বছর আগে নিয়ে গেছে গাড়ি, আবার এখানে আরেকটা দিয়ে আবার নিয়ে যাচ্ছে।
জি,
তো এই জিনিসটা হচ্ছে যে উনি সার্ভিস ভালো দিচ্ছে বিধায় কিন্তু আপনারা আসতেছেন, ঠিক না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময়ের জন্য।
জি, thank you, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা সবাই আপনারা দেখেন, অনেক কষ্ট করে আপনার এমবি খরচ করে দেখেন, কিন্তু কাজে আমার আসে। আপনাদের সহযোগিতায় আজকে যে শিকদার 2009 থাকে আজ 2025 পর্যন্ত অনেক দূর এগিয়ে গেছে। আশা করছি আপনারা যদি আরো আমাকে সাপোর্ট দেন আরো অনেক দূরে এগিয়ে যাব আপনাদের সহযোগিতায়। তো আমি আশা করব যারা গাড়ি লাভার আমার শোরুমে একটু ভিজিট করবেন, আমার সাথে লাঞ্চ অথবা কফি খাওয়ার দাওয়াত রইল, এবং দেখবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। আপনারা মনে করতে পারেন একটা গাড়িতে 2-3 লাখ টাকা লাভ, আমার প্রয়োজন নাই। আমি মনে করি এক গাড়িতে 50 থেকে 1 লক্ষ টাকা, 70-80 হাজার টাকা লাভ থাকলে এনাফ। কারণ হচ্ছে কি, আমার সেল বেশি, প্রফিট কম, অ্যাভারেজে আমার কাস্টমার বেড়ে যায়। আমার ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে এক্সচেঞ্জের কাস্টমার। 2009 থেকে যে কাস্টমারগুলো আসছে ইনশাল্লাহ 80% কাস্টমার আমার কাছে কন্টিনিউ আসছে। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো ইনশাল্লাহ আপনাদেরকেও আমি আশা করবো, আপনার সাথে গাড়ি সেল করলাম, রিলেশন শেষ না, রিলেশন শুরু আমার কাছে। আমি যদি কন্টিনিউ আপনাকে সার্ভিস দিতে পারি, আপনি আমার কাছে আসবেন। কারণ যারা আপনারা গাড়ি লাভার তারা চান বেটার একটা সার্ভিস, বেটার একটা প্রোডাক্ট। টাকা 50,000 20,000 বেশি দেখ, এটা ম্যাটার করে না আপনাদের কাছে। তো আমি চাই আপনারা আমার শোরুমটা ভিজিট করেন এবং যে শিকদার সেম ডেতে মালিকানা পরিবর্তন করে এবং প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টির। আল্লাহ হাফেজ।